আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রবাসী ও বাংলাদেশ পেজের পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ। সো দর্শক, যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 185 মিল্লি একটা কেবল। এখানে একটা বিল্ডিং করবে, সে বিল্ডিং করার সময় ওরা নিজেও জানে না এদিক দিয়ে সিকিকো কোম্পানির মেন লাইন গেছে, এটা কিন্তু এরা জানে না। না জানার শর্তে ওই যে ভেকু দিয়ে হাফর করার সময় কিন্তু কেবলটা ছিঁড়ে ফেলাইছে, বাস্ট হয়ে গেছে। বাস্ট হয়ে যাওয়ার পর দেখতেছেন কেবলটা কিন্তু ছিঁড়ে গেছে। আমরা এক পাশটা দেখাইতেছি আর এক পাশ ওই পাশে আছে। তো আগামী ভিডিওতে দেখানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সেই কেবলের কাজে গেছি, ওখানে যাওয়ার পরে দেখতে পারতেছেন আমরা কেবলটা আসলে ছিলতাছি, যেহেতু এখানে আমরা মেজারমেন্ট করছি মোটামুটি 3 মিটার কেবল লাগবে, তাহলে আবার পুনরায় যেরকম ছিল ওই রকম জয়েন্ট আমরা করতে পারবো বলে আশা করতেছি। তো যেহেতু বড় কাম, সেখানে নিজেই নেমে গেলাম কাজ করার জন্য। এখানে আমার টেকনিশিয়ান আছে আমার সঙ্গে, মাশাআল্লাহ সবাই মিলে একসাথে কাজ করতেছি, দেখতে পাচ্ছেন। আসলে এটা কিন্তু অনেক মোটা একটা কেবল, 185 মিল্লি এই কেবলটা। আর ওই যে সাথে আর একটা কেবল দেখতেছেন ছোট, ওটা কিন্তু 50 মিল্লি কেবল। তো দুটা কেবলই কিন্তু এই ভেকু দিয়ে নষ্ট করে ফেলেছে। তো আমরা চেষ্টা করতেছি ইনশাআল্লাহ সবগুলো কানেক্টার দিয়ে খুব সুন্দর করে ঢালাই করব, ঠিক আছে। এখানে একটা ঢালাই আছে, কেবল ঢালাই করা যায়, ওটা ঢালাই করে সুন্দর করে আমরা ওয়াটারপ্রুফ যে টেপ আছে ওটা দিয়ে আমরা আবার পুনরায় কাজ চালু করব ইনশাআল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন করতে পারি। আগামী ভিডিওতে ইনশাআল্লাহ কিভাবে জয়েন করলাম, কানেক্টার লাগালাম এবং কিভাবে ঢালাই করলাম। এর আগেও কিন্তু আমি কয়েকটা ভিডিও দিছি ঢালাই করার, সে ভিডিওগুলো আমার পেজের ভেতরে আছে। তো ইনশাআল্লাহ এর আগে কখনো 185 মিলি কেবল আমরা ঢালাই করি নাই, ইনশাআল্লাহ আগামীকাল আমরা করব, আপনারা সঙ্গে থাকবেন আশা করি। তো আমরা ইনশাআল্লাহ চেষ্টা করতেছি এগুলো আসলে কেটে নেব, আসলে কোন জায়গায় পাইপ লিক, ওই যে আপনার কেবল লিক হয়েছে কি লিক হয় নাই, সেগুলো কিন্তু আসলে চেক দিতে হবে, কারণ ভেকু দিয়ে টান দিছে খুব জোরে। হ্যাঁ, এখানে কিন্তু অনেক খারাপ কিছু হতে যাচ্ছিলো, কিন্তু আল্লাহ যা করে ভালোর জন্য করে। ভেকুওয়ালা বেঁচে গেছে, না হলে কিন্তু বড় ধরনের বিপদ হয়ে যেত, কারণ এখানে কারেন্ট ছিল। পরে সৌদি ইলেকট্রিসিটির যে যারা আছে তারা এসে কিন্তু কারেন্ট বন্ধ করে দেওয়ার পর আমরা কাজ করতে সক্ষম হচ্ছি, তাছাড়া কিন্তু আমরাও পারতাম না। এটা কিন্তু মেন লাইনের কাজ, দেখতে পাচ্ছেন। আমরা এখন কেবলগুলো আলাদা করে নেব, আলাদা করে নিয়ে কেটে আসলে ভেতরে দেখব কোন জায়গাত কোনো সমস্যা হয়েছে কিনা, কেবল ঠিক আছে কি নাই। যদি ঠিক থাকে তো আলহামদুলিল্লাহ, ঠিক না থাকলে তো ঠিক করতে হবে, ওখানে কেটে বাদ দিতে হবে। তো আমরা যতটুকু পারলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, বাকি ইনশাআল্লাহ আগামীকাল দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন আশা করি ইনশাআল্লাহ।